চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, রুই মাছ দিয়ে বেগুনের তরকারি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে বেগুনের তরকারি। বেগুন রান্না করার জন্য আমি এখানে দুইটা বেগুন নিয়ে নিলাম। যে কোনো বেগুন রান্না করতে পারেন। আমি বড় সাইজের বেগুনগুলো রান্না করব। তো বেগুনগুলো আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু পানিতে ভিজিয়ে রাখলাম। আর এখানে মাছ নিয়ে নিলাম। এখানে মাছ আমি হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি। এখন আমি চুলায় চলে যাব।
চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আমি এখানে রান্না করার রেগুলার তেল। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, আমি এক এক করে মাছগুলো আমি দিয়ে ভেজে নিব। মাছটা এপিট ওপিট ভালোভাবে ভেজে আমি নামিয়ে নিব একটু সময় নিয়ে। এক সাইড হয়ে গেল, এখন আমি আরেক সাইড উল্টিয়ে দিব। মাছটা আমি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিব। আমার প্রায় হয়ে গেল। এখন আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। তো আমার মাছটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিব রান্না করা রেগুলার তেল, আমি দুই টেবিল চামচ দিয়ে দিব।
মাছ ভাজার সাথে আরও একটু তেল আছে, তেলটা আমি এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা ভেজে আমি দিয়ে দিব হাফ টি স্পুনের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে গন্ধটা যাতে চলে যায়, ভালোভাবে ভেজে নিব। আর আদা রসুনের গন্ধ থাকলে গন্ধটা ভালো লাগে না খেতে, তখন তরকারিতে যে আদা রসুনের বাজে একটা গন্ধ আসবে, তাই একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। আমি এক স্পুনের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব এক স্পুনের মতো মরিচের গুঁড়ো। তো জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। হলুদ আর মরিচ তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, হাফ কাপের মতো। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব।
মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিব, যাতে মাছের ভিতরে লবণ মরিচ ভালোভাবে ঢুকে। আমি যে কোনো তরকারি রান্না করার সময় মাছটা এভাবে যদি কষিয়ে রান্না করি তো মাছের ভিতরে লবণ মরিচ ভালোভাবে ঢুকে। অনেক সময় অনেকেই দেখি মাছটা আলাদাভাবে ভেজে তরকারিটা কষিয়ে মাছটা দিয়ে দেয়। ওইভাবে রান্না করলে দেখা যায় আমার কাছে বেশি ভালো লাগে না। তা আমি সব সময় মাছটা কষিয়ে নিই, তারপরে রান্না করি। তো মাছটা আমার হয়ে গেল, এখন আমি উঠিয়ে নিব। এখন দিয়ে দিব আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তবে এখানে কোনো আর পানি বেশি ব্যবহার করা করা লাগবে না, কারণ বেগুন থেকে মোটামুটি ভালোই পানি ওঠে। ওই পানিটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। বেগুনের থেকে অনেক পানি বের হয়, ওই পানি দিয়ে বেগুনটা আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম, এরপরে আবার ফিরে আসলাম। তো আমার বেগুনটা প্রায় কষানো হয়ে গেল। এখন আমি মাছগুলো এক এক করে আমি দিয়ে দিব। দিয়ে দিব দুইটা টমেটো। টমেটো দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। বেগুনের সাথে টমেটো দিলে খুবই ভালো লাগে, তো আপনারা যদি পছন্দ করেন দিতে পারেন, আর যারা পছন্দ করেন না টমেটোটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম মাছগুলো দিয়ে আমি একটু ঝোল যতটুকু রাখবো ওই পরিমাণ আমি পানি ব্যবহার করলাম। বেগুনের মধ্যে ঝোল বেশি প্রয়োজন হয় না, বেগুনে মোটামুটি ভালোই পানি ওঠে, তাই এখানে আমি পানিটাও কম ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের যতটুকু ঝোল রাখবেন ওই অতটুকুই ব্যবহার করবেন। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব, পাঁচ মিনিট পর ফিরে আসব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। বেগুন রান্না করলে সবচেয়ে বেগুনের যে একটা ফ্লেভার বা টেস্ট বাড়িয়ে দেয় ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা বিশেষ করে শীতকালে বেশিরভাগই এই বেগুনের তরকারিটা ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দিলে তো অন্যরকম একটা টেস্ট আসে। ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর ফিরে আসলাম। এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো আমার এই বেগুনটা রান্না হয়ে গেল। আমার এই বেগুনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে দেখা হবে যে কোনো রেসিপি নিয়ে। হয়ে গেল আমার বেগুনের তরকারি। কালারটা খুবই সুন্দর হয়েছে। আমার বেগুনের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।